সো এই ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সামনে teenpatti gold related আরও একটি ভিডিও নিয়ে এসে হাজির হলাম। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আগের বড় একটা চ্যানেল ছিল আমার, চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, তো সেজন্য আপনারা দয়া করে একটু সাপোর্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে মূলত জেল টপ teenpatti gold নিয়ে আলোচনা করতে যাচ্ছি। মূলত আমি বেসিক্যালি teenpatti gold নিয়েই আলোচনা করে থাকি। তো teenpatti gold-এ এখন কি আইডি জেল দেয় আর কোন কারণগুলোতে জেল দেয়, তো সেই সম্পর্কে আমি আলোচনা করতে যাচ্ছি। তো ফার্স্ট অফ অল teenpatti gold-এ আপনারা জেল দেয় বারবার আইডি লগ আউট দিলে হচ্ছে, এক নম্বর কারণ হচ্ছে বারবার আইডি লগ আউট করলে জেল দেয়। আর দ্বিতীয় কারণ হচ্ছে পোকার বোর্ডে আপনারা চিপস ট্রান্সফার করবেন না, যে কারণে আইডি জেল করে দেয়। তো অনেক অনেক বোর্ড আছে, তো অনেক প্লে উইথ বা এখন নতুন নতুন বোর্ড বাইরেছে, তো ওইগুলো আপনারা চিপস ট্রান্সফার করবেন। আর তিন নম্বর কারণ হচ্ছে আপনারা জয়েন্ট বোর্ডে অতিরিক্ত খেলার কারণে জেল দেয়। দেখা গেছে আপনার একটা প্লেয়ার একশো পঁচিশ কোর নিয়ে খেলতেছে পঁচিশের বোর্ডে, আপনি পঁচিশটা নিয়ে পঁচিশের বোর্ডে দেখা গেছে উইন করে চিপস অনেকগুলো চিপস উইন করে বার হবেন, আর সাথে সাথে দেখবেন আপনার আইডিটা জেল দিয়ে দিয়েছে। আর চার নম্বর কারণ হচ্ছে আপনারা আমরা যেটা ভুল করি ভিপিএন, ভিপিএনটা ইউজ করি। যারা ভিপিএনটা ইউজ করা থেকে বিরত থাকবেন, কারণ ভিপিএনটা ইউজ করলে হয় কি, দেখা গেছে আপনার আইডিটা জেল দেওয়ার সম্ভাবনা থাকে। দেখা গেছে আমরা অ্যাড অ্যাডের জন্য প্রো নামক যে ভিপিএনটা বা সুপার ভিপিএনটা ইউজ করি, তো আপনারা খেলার সময় ওই ভিপিএনটা অন রাখবেন না। অনেকে নেট ফাস্টের জন্য ভিপিএনটা অন রাখে, তো সেই ক্ষেত্রেও আপনার আইডিটা জেল দিয়ে দিতে পারে। আর আপনারা দেখা গেছে অনেকে অনেক কোর উইন করেন, দেখা গেছে যে একশো কোর নিয়ে পাঁচশো কোর উইন করলেন, দেখা যাচ্ছে বুট করে হুট করে আপনারা বোর্ড থেকে বের হয়ে যান, এর কারণেও আপনাদের আইডি জেল দিয়ে থাকে। তো বর্তমানে এখন জেল কম দেয়, তো সেক্ষেত্রে আপনাদের গোল্ড পাসটা নিয়ে নেওয়া বেটার হবে। আর একটা ভিআইপি প্যাকেজ আছে, গেমের ভিতরে ঢুকতে পারলে আপনারা বুঝতে পারবেন। গোল্ড পাস নিলে আপনাদের চিপস ট্রান্সফারে এখন কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই। দেখা যাচ্ছে উইকলি একটা রিওয়ার্ডসও পাবেন, গোল লক গোল বন্ধ করতে পারবেন, আরও অনেক সুবিধা পাবেন, প্রতিদিন বিশ লাখ করে বোনাস পাবেন। তো যাদের যাদের গোল্ড পাস দরকার অবশ্যই আমার মোবাইল স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে গোল্ড পাস নিতে পারেন বা ভিআইপি প্যাকেজ নিতে পারেন। এছাড়াও আপনারা চিপস পারচেস করতে পারেন। আর যে কোনো সমস্যা সমাধান, যে কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মোবাইল স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দেখা যাচ্ছে অনেকেই teenpatti এসি প্রো খেলেন, ভালো লাগে না, তো অনেকেই অনেক গেম খেলেন ভালো লাগে না, তো সেক্ষেত্রে এটা ট্রাই করতে পারেন। আর টেন পাত্তি হচ্ছে অনেক আগের গেম, তো ভিডিওটা আর বড় করবো না। ভিডিও পরবর্তী ভিডিও কী নিয়ে করব ওই মতামতটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তো পরবর্তী ভিডিও আমি সেই কমেন্ট অনুযায়ী করব। ধন্যবাদ।